পেলিংয়ে আজকে দ্বিতীয় দিন, সকাল সকাল রেডি হয়ে গাড়িতে উঠে যাচ্ছি। আর দেখো এখানে দিদি, জামাইবাবু, ভাগনা সবাই মিলে কিন্তু গাড়িতে উঠে যাচ্ছি। আর পাহাড়ি রাস্তাগুলো যে এত ভয়ঙ্কর, আমার কিন্তু ভীষণই ভয় লাগে। তো আজকে আমাদের প্রথম ডেস্টিনেশন ছিল পেলিং স্কাই ওয়াক। তো সেখানে 100 টাকা দিয়ে কিন্তু টিকিট কেটে নেওয়া হয়েছিল আর সবাই মিলে কিন্তু ওপরে উঠে গেছি। পেলিং এর এই স্কাই ওয়াকের কথা অনেক শুনেছি, ফার্স্ট টাইম এটার উপর দিয়ে হাঁটবো, তার জন্য কিন্তু দারুণ একটা এক্সাইটমেন্ট হচ্ছিল। তো অনেকটাই উপরে উঠে গেছে আর এখান থেকে কিন্তু বাইরের ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। এই প্রথমবার পাহাড়ে আসা, আর পাহাড়ে এসেই কিন্তু আমার খুব ভালো লেগেছে। প্রত্যেকটা সিন বা প্রত্যেকটা সময় যে কাটাচ্ছি আমার কিন্তু খুব ভালো কাটছে। পেলিংয়ে আজকে দ্বিতীয় দিনে কিন্তু আরও অনেকগুলো স্পট রয়েছে, সেখানেও যাব। তার আগে কিন্তু এই ফার্স্ট স্পটটাই কিন্তু আমার অনেক ভালো লাগছিল। আর এবার ফাইনালি কিন্তু সেই স্কাই ওয়াকের উপর দিয়ে হাঁটতে চলেছি। পুরো কাচের ভিতর দিয়ে নিচের দিকে দেখলে একটু ভয় ভয় লাগছিল। এদিকে দিদি, জামাইবাবু, ভাগনা ওরাও সবাই এসেছিল। মোটামুটি আমার বেশ ভালোই লেগেছে। যতটা ভয় লাগবে ভেবেছিলাম কিন্তু ততটাও আমার ভয় লাগেনি, মোটামুটি বেশ ভালোই লেগেছিল। আর প্রচণ্ড রোদ্দুর আজকে ছিল, বেশ গরম কিন্তু ছিল। তারপর কিছুটা সময় এখানে বসেছিলাম, কারণ আরও অনেকেই যারা গিয়েছিল তাদেরও তো ঘোরাফেরা এবং সময় কিছু লেগে যায় সবার সাথে ঘুরতে গেলে। মোটামুটি পেলিংয়ে আজকে স্কাই ওয়াকে দারুণ এনজয় করলাম। এরপর আরও কিছু স্পট আছে, সেগুলোতে তো যাবোই। তারপর আবারও কিন্তু পাহাড়ি রাস্তা বেয়ে চলেছি। এর পরের স্পটগুলো তোমাদের সাথে শেয়ার করব।